আমার ভাই মারে নাই, উঠিরে অত্যাচার করতেছে। আমার অলরেডি পোলার মারছে দেখে, আমার শত্রু দেখে মানে আমারও মারবো, আমার ভাইয়েরও মারবো। এটা কি কথা, খালি বারবার এটাই কইছে যে আমার পোলার অন্য কেউ মারলেও আমি তোকে ছাড়বো না। এটা বয়স বেকি ওর মোবাইল আছে, ওর বাপ ভাই এটা দিয়ে দিছে। আপনারা আমার কথা বিশ্বাস না করলে নিন জানি উন থেকে।
আপনার স্বামীরে যারা মারছে কি বিচার চান তাদের বিষয়ে? এখন যেই মাইরে থাকুক তো কেউ না কেউ তো মারছে আপনার স্বামীরে,
আমার কাছে কোনো বিচার নাই, আমার খুব অত্যাচার করছে, আমার কোনো অভিযোগ নাই।
নাকি এটার মধ্যে আপনি জড়িত থাকতে পারেন কিনা?
এখন ওরিটা যা করবো যদি তাই নিন তাহলে তাই, এখন আমার যা করবেন আমি তাই, কারণ ওখানে আমার তো কোনো উপায় নাই, আমার বাপ ভাই কিছুই নাই আমার প্রতি।
আপনার অনেক অত্যাচার করতো।
ওটি অন্যকে কেউ পারবো না, আপনারাও পারবেন না। আমি বাস্তব কথা কইলাম মানিস, আমি যদি একটা ভুল কাম করে থাকি, বাইরে ওর কাছে আসছিলাম, তো কইলো না।
ও প্রেমের বিয়ে আপনাকে?
আমার জামাই জোর করে নিয়ে বিয়ে বসে 5 বছর জোর করে আমার অত্যাচার করে আমার আইনে বিয়ে করছে। ওর মাই বাপে কইতাছে যে আমি আমারে নাকি আমি সিভিলে জোর করে পোলার কাছে আইছি, মেলা জ্বালা দিছে, আমার মাইরা মাইরা ফালাই দিছে, আমার যাবারও দেয় নাই খেয়ে, আমার একবার মাইরা হালাই দিছে এই বেতেই, কেউ আমার বাঁচাইলো না। দূরে টিভিতে মাইরা পাড়াতে দইরা ঘরে আসল মদ খেয়ে ইচ্ছা মতো তাদের একটু নিঃশ্বাস নিয়ে গেলে আমি ঘরে থেকে ঠাস করে বাইরে পড়ছিলাম, তাদের বেঁকে ধাক্কা খেদাই দিয়েছে আলু জুমুরে।
এই মারটার কারণে কি আপনার ভাই কি ওনার প্রতি কোনো কিছু করতে পারে?
না না না, আমার মায়ের নিগে আমার ভাই কোন না, খালি একটা কথাই, আমার ভাই ওই যে লিবিয়া থাকে, আমার ভাই টিহা তুলসালকে, আমার ভাই টিহা চুরি করছাল আমার জামাই, হিন আমার ভাই আবার মাস্টার নিয়ে তুলসাল, হিন থেকে আমার জামাই সূত্র হয়েছে।
কইতাছে যে জনি কোবাইতাছে আর আওয়ালের পোলাই কোবাইতাছে, কই জনি আগে কোপ দিছে, সারা কইলো মুন্না কই জনি আগে কোবাইছে, তাদের আওয়ালের পোলায় টেইরা কানায়, তার বাদে কি জানি খন্ডর পোলায়। আমি তো
বিষয় আমার ভাইয়ের পিছনে শত্রু দিতে বাপ মা ওরা আসল, আমার জামাইয়ের দিকে না, ওরা হুটিরা আসল, উটিটাই বেগ কিছু, উটিটাই মোবাইল আমার জামাইয়ের তথ্য নিলেই পাবেন বেকি উনি পাবেন। উটিটাই খালি বুদ্ধি দিয়ে দেয়।
মানে কে মারছে মানে আপনি জানতে পারছেন কোনো?
ওর শত্রু মেলা, আমি কিবা করে ঘুমু, আমার জামাই শত্রু মেলা মেলা মাসের বুদ্ধি করে।
আপনার জামাই কি ব্যবসা করতো কি?
আমার জামাই কাম করতো না, আমার জামাই খেলার মাঠে থাকতো, খেলা চালাইছে, জুয়া চুরি খেলা।
কের খেলা এটা? ও, ওইগুলা করতো।
হ্যাঁ,
যারা মারছে কি শাস্তি চান তাদের বিষয়ে যদি বলতেন? আপনার তো একটা সন্তান আছে।
আমার সন্তানদের আমার বুকে দিয়ে দিলে, আমার মিছিল করে দিলে আমি খুশি হবো। যে গেছে গা তার ভিতরে আমার কোনো বুঝি নাই কে, কারণ ও মেলা অত্যাচার করছে, মেলা জ্বালা দিছে, আমার মাইরা মাইরা ফালাই দিছে, আমার যাবারও দেয় নাই কে, আমার একবার মাইরা হালাই দিছে এই বেতেই, কেউ আমার বাঁচাইলো না। দূরে টিভিতে মাইরা পাড়াতে দইরা ঘরে আসল মদ খেয়ে ইচ্ছা মতো তাদের একটু নিঃশ্বাস নিয়ে গেলে আমি ঘরে থেকে ঠাস করে বাইরে পড়ছিলাম, তাদের বেঁকে ধাক্কা খেদাই দিয়েছে আলু জুমুরে।
এই মারটার কারণে কি আপনার ভাই কি ওনার প্রতি কোনো কিছু করতে পারে?
না না না, আমার মায়ের নিগে আমার ভাই কোন দেয় না, খালি একটা কথাই, আমার ভাই ওই যে লিবিয়া থাকে, আমার ভাই টিহা তুলসালকে, আমার ভাই টিহা চুরি করছাল আমার জামাই, হিন আমার ভাই আবার মাস্টার নিয়ে তুলসাল, হিন থেকে আমার জামাই সূত্র হয়েছে, আমার ভাইয়ের সূত্র হয়েছে, আমার বাইরে দূরে চোখে দেখা নাই এটা কেউ। তারপরে খালি আমার অত্যাচার করে, আমার অত্যাচার করে, আমার ভাইয়ের নিগে আমারে খালি মারে, আমার যাবারও দেয় নাই।
কারণ আপনার ভাইয়ের উপরে তবে ঝুঁকাইতেছে।
কইছি তাহলে আমার ভাইয়ের সূত্র দিলে বাইরে মারো গা, আমারে খেদাই দেও, তাও যাবার দেয় নাই। আমি ভিক্ষা করে খাম, আমার ফুলার আমার বুকে দেয়া দিন জানি। আমার ফুলার এই ঝামেলা এক বছর ধরে লিবিয়া থেকে আমার জামাই আইসে দিকে, এক বছর ধরে আইসে, এক বছর ধরে।
কতদিন যাবত ধরে আপনাদের এই ঝামেলা?
আমার জামাই 5টা দাও কিনছে আমার বাইরে মারবার নিয়ে, কথায় কথায় আমার দাও বাই করে খালি ডর দেখাইছে, মারছে। কিস্তি আলা ম্যাডামের সামনেও বাই করে আমার মারবার গেছালি দিন, কিস্তি আলা ম্যাডাম কিস্তি না নিয়ে গেছে গা।
এখন কি এই রাগের গুছে কি আপনার ভাইয়ের, আপনার স্বামীর আপনার ভাই মারছে কি?
আমার ভাই মারে নাই, উঠিরে অত্যাচার করতেছে, আমার আমার অলরেডি পোলার মারছে দেখে আমার সূত্র দেখে আমারও মারবো, আমার বাইরেও মারবো, এটা কি কথা, খালি বারবার এটাই কইছে যে আমার পোলার অন্য কেউ মারলেও আমি তোকে ছাড়বো নে। এটা বয়স বেকি ওর মোবাইল আছে, ওর বাবা এটা দিয়ে দিয়েছে, আমি এটা আমার কথা বিশ্বাস না করলে নিন জানি উন থেকে জানি আমার হাতে মোবাইল দেয় নাই, আমি কুইয়া দিম দেখে এত অত্যাচার এত ষড়যন্ত্র করছে দেখে আমার কাছে মোবাইল দেয় নাই, মোবাইল নিয়ে গেছে।
আপনার স্বামীরে যারা মারছে কি বিচার চান তাদের বিষয়ে? এখন যেই মাইরে থাকুক তো কেউ না কেউ তো মারছে আপনার স্বামীরে,
আমার কাছে কোনো বিচার নাই, আমার খুব অত্যাচার করছে, আমার কোনো অভিযোগ নাই।
নাকি এটার মধ্যে আপনি জড়িত থাকতে পারেন কিনা?
এখন ওরিটা যা করবো যদি তাই নিন তাহলে তাই, এখন আমার যা করবেন তাই, কারণ আমার তো কোনো উপায় নাই, আমার বাপ ভাই কিছুই নাই আমার প্রতি, ওটি অন্যকে কেউ পারবো না, আপনারাও পারবেন না।
আপনার অনেক অত্যাচার করতো।
আমি বাস্তব কথা কইলাম মানিছি, আমি যদি একটা ভুল কাম করে থাকলাম বাইরে ওর কাছে আসছিলাম, তো কইলো না, আমারে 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 জামাই জোর করে নিয়ে বিয়ে বসে 5 বছর জোর করে আমারে অত্যাচার করে আমার আইনে বিয়ে করছে, ওর মাই বাপে কইতাছে যে আমি আমারে নাকি আমি সিভিলে জোর করে পোলার কাছে আইছি, এনকার মানুষ তো আর মরে নাই, কেউ সাক্ষী দিব না, কেউ না আপনি আর মাই বাপেরা ধরে ধরে আমার মারছে।
ও প্রেমের বিয়ে আপনাকে? মানে আপনার স্বামীর যে বাবা ইয়ে তারা মারতো আপনারে?
হ্যাঁ, এই কতদিন আগে ওর বাপেও মারছে, কয় আমি বিল আমার জামাই লিবিয়া থেকে নাই নালাই দিতেছি।
আমার উপরে খালি অত্যাচার দিয়েছে, খালি জ্বর দিয়েছে, আমার যে তো মারে ছিল।
মানে মদ খেয়ে এসে মারপিট করতো আপনারে?
আমি যদি ওরা আটকাইছি তাহলে আমার মায়েরা থেকে গেছে। আমি তার খাইলা করে থাকি নেই, ওর নানি হুড়ি তো আমার লগেই থাকছে।
ও, ওনার নানি শ্বশুর বাড়িতে থাকুন, ওনাদের বাড়িতে থাকুন না আপনারা।
ওরা মারে দেখে
এটা যে বাড়ি, এটা আপনার নানি শাশুড়ি বাড়ি। নানি শাশুড়ি আছে এখানে?
হিরো অন্য হানে যায় রয়েছে। যে মারছে আমার জামাই রে, আপনারা যা পারুন করে দিবেন করবেন। আমার পুলাস আমার পুলার ইতিম করে দিল। আপনি কাছে সাহায্য চাই, আপনারা সাহায্য করবেন আমারে। যে মারছে আপনারা বাই করে সাহায্য করবেন, বিচার চাই। যে মারছে।
কয়টা দি 3টা 4টা বাজে রাত, সেই সঙ্গে আমার কাছে খবর কইছে যে আমরা আইছি, যে অমুকে অমুকে কুবাইতাছে, সেরাই যায় কইতাছে যে জনি কুবাইতাছে আর আওয়ালের পোলাই কুবাইতাছে, কই জনি আগে কুব দিছে, ওই সেরা কইলো মুন্না কই জনি আগে কুবাইছে, তাদে আওয়ালের পোলায় টেইরা কানায়, তার বাদে কি জানি খন্ডর পোলায়, আমি তো ইয়াগো নাম আর কহাম না শোনা।
হ্যাঁ, কি কারণে কোবাইলো? কি শত্রুতা আপনার ছেলের সাথে?
ওই যে কয় কি লিবিয়া গেছা যে টেহা না দিয়ে আমার পোলার টেহা না দিয়া কইছে টেহা দিছি, আমরা সেই 2 লাখ টাকা পাঠাই দিলাম আমার পোলার, হে মুরাই মাইরা ফেলাইতো, সেই টেহা নিয়ে ওর ভাই খাইছে, মেল করছে ওর ভাই যে
ওনার ভাই কি নাকি আপনার?
আর কিছুই লাগে না ওর ভাই, ওর ভাই তাই আমি জানি, আমার কিছুই লাগে না।
মানে আপনার ছেলের বউর ভাই, তার আপনার পুতুরা।
হ্যাঁ না, আমার কিছুই লাগে না।
কি বিচার চান যে আপনার ছেলে তো হারাই গেছে?
আমার নাতিন আছে, আপনি কাছে বিচার চাই, আমার নাতিন আছে, আমার নাতিনের ভবিষ্যৎ আছে, বুঝছেন, আমার নাতিনের ভবিষ্যৎ আছে, এইটা বিচার চাই আমি আপনাদের কাছে। আমার নাতিনের ভবিষ্যৎ আছে। আমার নাতিন তো কাঙ্গাল করলো, দুনিয়ার এতিম বানাইলো, বাপ সারা বানাইলো, হ্যাঁ এত চলো না কে, হ্যাঁ এতই কি তাত নাকি গেছে, ফোন তো কাহারতাছে না, নাম্বার করতে না, হ্যাঁ ব্যাগ কিছু কাহার ফোন দে। রাইতে জনকা আমার জামাই আর আমি আইছিলাম এনু, আমার পোলার বিশটাইতে বিশটাইতে আইছি যে মারতাছে মারতাছে, ই আর মারতে ফোন তো কইতেছে, কয় আমার হরি হুসুর আইসাল কুবা বান নিকাইসাল আমারে মারবার আইসাল, এটা ঠিক করলো। আবার ওখানে এই মোবাইল নাম্বারটা করারতাছে নো, বুঝছেন কি চলো না কি রে, কি পরিমাণ চলো না, আমার কি কোনো নাকতাছে এই চলো না নিকে হন কোন খবর যে কহালো যে আমার হরি হুসুর আইসাল আমার কুবা বান কি না, ধাক্কা যাম গো গেন্দা করে গুসা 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 আমার পোলা তোর বাইরে ফোন দে, তোর বাইরে ফোন দে, বিশটাই অর্ধ দৌড় বেড়া যাবার নিকে নইছে, এই কাঁসারে কাঁসারে আমার পোলাই পাকারে আমার জামাই যে টানে ভাই পয়রা গেছে গা, ও ভাই মনে করুন লাইট জ্বালাইছে, এন শুধু আমার পোলা এন সই পয়রা গেছে গা, এন থেকে লাইট জ্বালাইছে, কই ওই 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 আমার বাবা রে, ওই আমার বাবা। দুইজন মাসে হেনু আমি মুখ আতায় বাকরি বাকরি, আরে যদি দুম থাকতো আমি টানে তুলতাম, ওই টানে তুলো গো টানে তুলো। ওরে বাবা আমি বইরা গেছি কেন? আর কবা হামনে মন আমারে দইরা তুলে কয় নাইকে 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 নাইকে, কয় তুমি দইরা না নাইকে নাইকে নাইকে। আমি আর কি,
আপনার ছেলে কি ব্যবসা করতো? কি
আমার ছেলে কি ব্যবসা করে ওই তো কই কি আমি এক বছর ধরে পাহি না জুতা লিবিয়া বা করসাল থেকে ভাইয়ে ও আর নগে কোনো সম্পর্ক নাই কে। ওই যে আমার বাড়িতে যাবার দেন না, আমার নাতিন আছে আমি ব্যাগ কিছু দেই, ওই যে যাবার দেন না, এই লিবিয়া থেকে আনছে খালি কয় কি আমার কিছুই নাই কে, খাওয়াই না তা নাই কে।
কে যাবার জানা
আমার নাতিন ওদের মারে খালি।
কি আপনার ছেলের বউ?
হ্যাঁ ওই তিনগা কই কই আনছে, বিদেশ গেছে একটা বছর হয় নাই, কি কারণে কাটলো এ তার নয় টাকা মা এটা দিছে ওটা দিছে দাদে হেঙ্গে দাইছে। ওর বাইরে না করছিলাম যে পাঠাই না কল পাঠাই না কল, সেই যে ওর বাইরে কথা কইছিলাম যেদিনকে কইলো বলে আজকে পাঠাই দিলাম রাখে নিবি।
না বোনের জামাইরে খুন কি এর কারণে করব?
ওই যে উপকার করছে দেন, উপকারে পেট বাজে দুনিয়া জুড়ে উপকার করছে দেন। ওই যে তার পোলা পোলা ওই যে জুমাক পোলা হানা চাল হেঙ্গাই না পার চাল দেশে দেশে নুরাইছে উড়াইছে মাইসে বউ নিয়ে খালি গেছে এমন এমন পোলা কই কি যে কন্যাকে এ ভাই কন্যাকে অঙ্গা দুই না করতো তাহলে তোর আমার পোলায় কোনো জায়গায় ঘুরতো না। অঙ্গা কি কারণে চেয়ে করে অঙ্গা তো আমরা দেখবা হাম না, কে অঙ্গা দেখবা হাম, অঙ্গা করবো কে, আমরা তো অঙ্গা করবো না। তা হেঙ্গা তুই চেয়ে করস কে, এই যে আর ইনগা করো না কে। আমার জামাইয়ের জমি কই বলে অমুকে এই কইছে এই কইছে, না কইলেও যদি আমি কই আমার জামাই তো শুনবই, আমার কথা শুনবো না, না মাইসের কথা শুনবো। হ্যাঁ স্বামী স্বামী যা ডাকুম হেডে শুনবো, দুনিয়া জুড়ে এটা সারা বাংলাদেশ জুড়ে পৃথিবীতে হেডে জন্ম বউ দেখো তাই শুনবো। কয় তোর বাপ মার নগে যায় হুকা খান করবে তেন কয় আমার গলায় ধরে মারে,
না কয় দেখে?
এঙ্গা কয় মারে, কয় আমার বাপ মার সম্পর্ক আছে আমি যাই কামাই করে খাওয়াই তুই রে, কামাই করে তুই রে খাওয়াই, তুই আমার বাপ মার নাম তুলিস কে? ইচ্ছার হম বকে ইচ্ছার হম বকে ইচ্ছার।
ও আপনার ছেলের নাম কি?
আমার ছেলে নাম রায়হান।
রায়হান।
হ্যাঁ দিছে দিছে।